প্রধানমন্ত্রীর কাছে লিস্টে কারা কারা যাবে সেই প্রটোকল আগে থাকতে জানাতে হয়। প্রধানমন্ত্রীর প্রটোকলের লিস্ট অনুযায়ী সেখানে যেই অভ্যাগতদের নাম ছিল তারা ঢুকেছেন। আসলে Sukanta মজুমদারকে বিজেপি পাতে দেওয়া নেতৃত্ব বলে গণ্য করে না, এমনি হাফ প্যান্ট মন্ত্রী করে রেখে দিয়েছেন। তো খুব স্বাভাবিকভাবে এটা প্রমাণ হচ্ছে যে নরেন্দ্র মোদী তার নিজের মন্ত্রিসভার সদস্যকে কোনো গুরুত্বই দেন না। তো নরেন্দ্র মোদী যখন নিজের মন্ত্রিসভার সদস্যকেই সেখানে পাত্তা দেন না, তো সেখানে স্বাভাবিকভাবে এই ঘটনা প্রত্যাশিত। আর এটা আরো চোখে আঙুল দিয়ে প্রমাণ হলো যে মোদিজির রাজত্বে বাংলা এবং বাঙালির জায়গাটা আসলে ঠিক কোথায়।
দেখুন, এখানকার পুলিশ প্রশাসন যেভাবে কাজ করছে তা অগণতান্ত্রিক। আপনারা দেখেছেন সুজিতবাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়নি। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ গজিয়েছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন, হায়ারার্কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে। কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে, কেন্দ্রেরও যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে। যদি দিয়ে না থাকেন, আপনি প্রিভিলেজকে ব্রিচ করেছেন। যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি, পারলে কোর্টে যান, যেখানে যান আমি ডাক করাবো দিল্লিতে, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
প্রধানমন্ত্রী সফরের শেষ ভাগে বিতর্ক, ভিভিআইপি জোনে ঢোকার মুখে আটকে দেওয়া হলো সুকান্ত মজুমদারের কনভয়কে। গাড়ি থেকে নেমে হেঁটে ঢুকতে হলো কেন্দ্রীয় মন্ত্রীকে। Sukanta Majumdar তিনি অভিযোগ করছেন যে ডিসি ম্যাডামের নির্দেশে ঢুকতে দেওয়া হয়নি তাকে, তার বিরুদ্ধে লোকসভার অধ্যক্ষের কাছে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেব। দুটো ছবি পাশাপাশি আপনাদের সামনে রাখছি, একটা কেন্দ্রীয় মন্ত্রী আর একটা রাজ্যের মন্ত্রীর ছবি। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয়কে আটকে দেওয়া হলো, কিন্তু সুজিত বসু রাজ্যের দমকল মন্ত্রী তার কনভয়কে ছাড় দেওয়া হলো। আর এইখানেই প্রশ্ন তুলছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar যে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। এবার বিতর্কটা তৈরি হলো কোন জায়গায়, কি কারণেই বা বিতর্ক, উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। কি ঘটলো তখন উজ্জ্বল?
দেখো, সেটা হচ্ছে যে আজকে প্রধানমন্ত্রীকে সি অফ করার জন্য প্রোটোকল অনুযায়ী রাজ্যের মন্ত্রী সুজিত বোস সেখানে উপস্থিত ছিলেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও তিনিও আজকে এয়ারপোর্টে হাজির হয়েছিলেন। কিন্তু দেখা যায় যে যখন Sukanta Majumdar তার কনভয় নিয়ে ভিভিআইপি জোনের দিকে যাচ্ছেন, অর্থাৎ যার ভেতরে প্রধানমন্ত্রী বসবেন হেলিকপ্টার থেকে নেমে, তার আগে কিন্তু সুকান্ত মজুমদারের গাড়ি আটকে দেওয়া হয় এবং তারপর দেখা যায় তিনি হেঁটে হেঁটে এই গোটা রাস্তাটা যাচ্ছেন। তিনি জানতে চান কেন তার গাড়ি আটকে দেওয়া হয় এবং সুকান্ত মজুমদারের অভিযোগ, তাকে বলা হয় যে ম্যাডামের আপত্তি আছে। এক্ষেত্রে ম্যাডাম হলেন যিনি জেলার আধিকারিক, জেলা পুলিশ, এখানকার এয়ারপোর্ট জোনের দায়িত্বে রয়েছেন।
এরপর Sukanta Majumdar তিনি তিনি প্রধানমন্ত্রীকে সি অফ করে বাইরে এসে অভিযোগ করেন যে সুজিত বোস রাজ্যের একজন মন্ত্রী আর তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী। সুজিত বোসের কনভয়কে একেবারে গেট পর্যন্ত যেতে দেওয়া হলো, কিন্তু তার কনভয়কে আটকে দেওয়া হলো গেটের অনেক বাইরে এবং তাকে বলা হলো তাকে হেঁটে যেতে হবে, কারণ ম্যাডাম তাকে অনুমতি দেয়নি। তিনি প্রশ্ন তোলেন যে কোন অধিকারে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে আটকানো হলো পুলিশের তরফে এবং রাজ্য মন্ত্রীকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হলো। এখানেই শেষ না, তিনি জানিয়েছেন যে গোটা বিষয়টা তার অফিসকে তিনি জানিয়েছেন এবং অফিসের মাধ্যমে চিঠি পাঠানো হচ্ছে অধ্যক্ষের কাছে, লোকসভার অধ্যক্ষের কাছে। এক্ষেত্রে তিনি বলেছেন যে আমি চাই একটি প্রিভিলেজ মোশন আনতে, অর্থাৎ কেন্দ্রীয় কোনো মন্ত্রী অথবা সাংসদ তারা যদি মনে করেন যে কোনো কার্য কোনো কাজের ফলে তার মানহানি হয়েছে, তাকে অপমান করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে তাকে অপমান করা হয়েছে, সেক্ষেত্রে তারা প্রিভিলেজ নোটিশ জমা দিতে পারেন।